এই দিন যাইব আমার হাক কচু খায়া, এই কথা মনে হইব খেতে রাইল বইয়া। মধ্যবিত্ত ঘরের চাঁদ হইল স্বপ্ন, কেবলই স্বপ্ন। চলার পরতে পরতে বোনা জীবনের কথা, জীবিকার কথা, গানের বুননে টানে সব কষ্ট। আমি মধ্যবিত্তের সেরা, না পারি কাম, না আছে দাম, না পারি শুরু হইতে, না পারি বড়, কেবলই চারপাশে কষ্টে বেড়া, কষ্টে। কম টেহায় খানা আর কম টেহায় চলা, বড় অভাবে ভরা, তো কইতে মানা। হাসি ভরা মুখ লইয়া কই, আমি আসি খুবই বালা, আমি আসি খুবই বালা। আমি মধ্যবিত্তের সেরা, আমার চোখকে পানি দিত কারা? আমি মাইনে লই সব পেরা, আমি হাসিতেই সেরা, হাসিতেই সেরা। আমার স্কুল আছে তো জামা নাই, জামা হইলে বই নাই, টিফিন তো ভুলেও নাই। এরপরেও ছাত্র আমি খুব সেরা ভাই। ভার্সিটি যাই, স্বপ্ন কুড়াই স্বপ্ন, পড়া শেষেও চাকরি নাই, মধ্যবিত্তের সেরা তাই। মামা নাই, খালু নাই, থাকাটাই বড় সমস্যা ভাই। চাকরি খুঁজতে খুঁজতে বুড়া ভাই, মেধারও আর ধার নাই, চাকরি কি আর পাই? ঘরও নাই, সংসারও নাই, মধ্যবিত্ত তাই। এক কাপড়ে সাত দিন চলি, তো ফিটপাট। বন্ধ করি যত চাওয়া, বন্ধ করি যত চাওয়া, তবু আমি বরবাদ। আমার নাই কোনো স্বাদ আহ্লাদ, আমার নাই কোনো স্বাদ আহ্লাদ।